সোমবার সকালে দোল উৎসবে আবির খেলায় মেতে উঠলেন শিল্পাঞ্চলের মানুষ। দোলের দিন আসানসোল পৌরসভার চেয়ারম্যান অমরনাথ চট্টোপাধ্যায় রবি ঠাকুরের গলায় মালা পরিয়ে দোলের শুভেচ্ছা জানালেন আসানসোলবাসীকে। পাশাপাশি আসানসোল রবীন্দ্র ভবন সংলগ্ন বি এন আর ও মোড়ে আবির খেলায় দোল উৎসব পালন করল আপামর আসানসোলবাসী। বর্ণাঢ্য এই অনুষ্ঠানে কচিকাঁচা থেকে শুরু করে সমস্ত বয়সের মানুষ মেতে ওঠে বসন্ত উৎসবের আনন্দে।
দোল উৎসবে কি মানুষকে আপনি বলতে চান?
দোল উৎসবে মানুষ, আসানসোলের মানুষ মেতে উঠেছে। সকলকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। আজকে চৈতন্য প্রভু আবির্ভাব তিথি, এই আবির্ভাব তিথিতে উনি আধ্যাত্মিক ভাবধারার মধ্যে রং খেলাটাকে প্রচার করেছিলেন এবং তার মধ্যেখানে তিনি সকলের মন রাঙিয়ে রঙিন করে দেওয়ার কথা বলেছিলেন। পরবর্তীকালে আমরা দেখলাম যে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, বাঙালির যিনি সারা জীবন গর্ব হয়ে থাকবেন, ওনাকে দেখলাম সেই দোল উৎসবটাকে বাসন্তী উৎসবে পরিণত করে দিল। এই বসন্ত উৎসবের মধ্যেখান দিয়ে সমস্ত মানুষ শান্তিনিকেতনে এক নতুন ভাবধারায় অনুপ্রাণিত হলেন। সেই ভাবধারার মধ্যেখানে আজও চিরাচরিত প্রথা অনুযায়ী সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর ব্যাপী বিভিন্ন জায়গায় যেখানে বাঙালি আছে, যেখানে বাঙালি আনা আছে, সেই বাঙালি আনার জায়গায় সবাই রবি ঠাকুরের গানে এবং মহাপ্রভুর অনুপ্রেরণায় এই দোল উৎসবটাকে এবং বসন্ত উৎসবটাকে পালন করে থাকে। তা আমরা গর্ববোধ করি যে আজকে পশ্চিমবঙ্গের মানুষ রাস্তায় নেমেছে। আসানসোলের মানুষকে আমি অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই, ভগবানের কাছে প্রার্থনা করি প্রত্যেকে যেন ভালো থাকেন।
আমরা সাধনা ম্যামের ছাত্রী। আমরা এই দোল উৎসবে খুব আনন্দ করি এবং সবাই একসাথে হোলি খেলি, সারাদিনটা খুব আনন্দ করে আমরা কাটাই এই দিনটাকে।
সারাদিনটা এখন তো দোল উৎসবে দেখা যাচ্ছে যে অনেক টাইমে কিন্তু মানে রং খেলতে কিন্তু ডাক্তাররা বারণ করে,
না, আমরা সেরকম আমরা আমরা মানে ভালো আবির নিয়েই খেলা করি, কিন্তু মানে সারাদিন আমরা গান নাচ আনন্দ করে খুব কাটাই একসাথে। তারপরে আমরা আবির খেলি, মিষ্টিমুখ করে বাড়ি যাই। রত্না চক্রবর্তী।
আপনারা কিভাবে মানাচ্ছেন মানে দোল উৎসবটা?
আসলে বুঝতেই তো পারছেন, দোল উৎসব বাঙালির কাছে একটা আবেগ। তো আমরা মোটামুটি দুর্গাপুজোর মতো দোল উৎসবেরও অপেক্ষায় থাকি যারা আমরা বাঙালি। অ্যাকচুয়ালি এই সময়টাতে একদম আমরা নিজেরা নিজেদের মতন করে রঙিন হয়ে ওঠার চেষ্টা করি। ঠিক সেরকমভাবেই আসানসোলের এই ক্লাসিক্যাল ডান্স একাডেমি আমরা এবছরও আয়োজন করেছি বসন্ত উৎসবের। তো আমাদের এই ক্লাসিক্যাল ডান্স একাডেমির সমস্ত সদস্যরা, শিক্ষার্থীরা যারা রয়েছে, আমরা সকলে মিলে আজকে রঙিন হওয়ার চেষ্টা করেছি, একই সাথে সকলকে নিয়ে রঙিন হওয়ার চেষ্টা করেছি। এই আমাদের প্ল্যানিং।
মানুষকে কি বার্তা দিতে চাই?
মানুষদের এটাই বার্তা দিতে চাই যে আপনারা সকলে নিজেদের মধ্যে বিভেদ ভুলে যে কোনো জায়গা থেকে আপনারা এই সময়টা, বিশেষ করে এই সময়টা না, সবসময়তেই আপনারা নিজেরাও রঙিন থাকুন, সকলকে রঙিন করে রাখুন এবং সুস্থ থাকুন, ভালো থাকুন। আমার নাম পায়েল ব্যানার্জি।
আমাকে বেশি নাম ভালো
ওই তো এই তো এগুলো আছে।
আচ্ছা, এই যে হোলি, আজকে তো দোল উৎসব, এনি টাইম তো বই খাতা নিয়ে পরে বসে থাকো, আজকের দিনটা তুমি কিভাবে কাটাতে চাও?
পিয়া পিয়া
রং নিয়ে কাটাতে চাই, আজকে সারাদিন খেলতে চাই।
রং খেলতে চাও?
হ্যাঁ।
তো আজকের কজনকে এখনো পর্যন্ত রং লাগিয়েছো?
কতজনাকে তো গুনিনি এখনো।
আচ্ছা, কি কি রং নিয়ে পরে তুমি খেলতে চাও?
সবাইকে লাগানো হয়ে গেছে।
সবাইকে লাগানো হয়ে গেছে আমার।
কি কি রং নিয়ে খেলছো?
কি কি রং এনেছিস? লাল, সবুজ আর হলুদ।
আচ্ছা, তুমি এই যে রং খেলছো, হ্যাঁ, তোমাকে তো মানে আরো যারা বড় আছে তাদেরকেও কি রং লাগিয়েছো?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
ফোর।
কি নাম?
সঞ্চিতা চৌধুরী।
ঠিক আছে, এটা আমাদের প্রায় পাঁচ বছর ধরে চলছে। আমাদের এই আসানসোল বার্নপুরে আমরা ফার্স্ট বার করেছিলাম এটা, প্রায় লকডাউনের আগে থেকে আমরা বার করেছিলাম। তো তারপর থেকে এখন আমাদের এখনো পর্যন্ত চলছে। লকডাউনের এক বছর আমরা বন্ধ রেখেছিলাম। আর আমরা এই হোলিটা করছি যাতে আমাদের অনেক রকমের রোগ ধরা পড়ছে বা অনেক কিছু বলে যে হোলি খেললে নাকি মায়ের দয়া হয় না, রোগ দোগ হয় না, সুস্থ থাকুক, ভালো থাকবে, ঠিক আছে। এই জন্যে আমরা আরও আনন্দ করে আমরা বাচ্চাদেরকে নিয়ে একটু বসন্তের মানে চেষ্টা করি যে যাতে আরও ভালো করে খুশি থাকুক, আমরা ভালো করে পুরনো যুগে থাকতে পারি।
পুরো দিনটা কিভাবে আপনারা কাটাবেন আজ?
আমরা পুরো দিনটা এই নাচ গান নিয়ে নিয়ে থাকি, মেয়েদেরকে নিয়ে নাচ গান নিয়ে হোলি নিয়েই আমরা মেতে থাকি, পুরো উৎসব করি আজকের দিনটা। আর শেষের দিকে একটু মিষ্টি মুখ করে সব বাড়ি যায়। আমার নাম হচ্ছে সাধনা রায়, আমার ইয়ের নাম হচ্ছে ক্লাসিক্যাল ডান্স একাডেমি।